তো 4 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম, যেটা বলছিলাম যে একটা মানুষ ধরো টিনের গোডাউনে কাজ করে, সেই মানুষটার এত মাইনে যে তার নিজের ঘরে টিন থেকে জল পড়ে, কারণ সে সেইভাবে পারিশ্রমিক পায় না, হয়তো 12,000 15,000 মাইনে পায়। একটু চিন্তা করে দেখো তো 12-15 হাজারে কার সংসার চলে আজকালকার দিনে। আমার ভিডিও করা দেখে অনেকে নানান কথা বলে। আমি কিছু গাড়িওয়ালা ভাইদের কথা বলি যারা একটু ভালো আছে, ভালো আছে বলতে কি টেনশান নেই কোনো, মানে সংসার চলে যাচ্ছে। কারণ কি তাদের কাদের চলছে জানো? যাদের বাবা কিছু করে রেখেছে ঘর বাড়ি, সেই জন্যে চলে যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলো তো, সেই ভাইদের বা দাদাদের বলি, তুমি নিজে ইনকাম করে এক কাঠা জমি কিনতে পেরেছো? তাহলে তোমরা হাসো কী করে আবার লোকের ভিডিও দেখে পাশে না দাঁড়িয়ে? তোমাদের নিজেদের কী অবস্থা ভেবেছো? দুটো ভালো মন্দ খাচ্ছ, বাড়িতে হয়তো জামা কাপড় কিনে দিতে পারছো, বছরে একবার ঘুরতে যাচ্ছ, এর থেকে বেশি কিছু করতে পারছো? তার উপর লোকের ওপর হাসো তোমরা, লজ্জা করে না একটু?